সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব মানববন্ধনের 17তম শিক্ষক নিবন্ধনধারীরা। বিস্তারিত থাকছে ভিডিওতে। তার আগে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মানববন্ধনের 17তম শিক্ষক নিবন্ধনধারীরা। দৈনিক শিক্ষা.com ডেস্ক। রাজপথে নেমেছে 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েও বয়স জটিলতায় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ না পাওয়া চাকরি প্রার্থীদের একাংশ। আজ বুধবার 4 জুন সকালে রাজধানীর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর অফিসের সামনে এ মানববন্ধন কর্মসূচি পালন করেছেন তারা। এর আগে গত 3 মাসে তারা রিট ব্যবসায়ীদের খপ্পরে পড়ে লাখ লাখ টাকা খুইয়েছেন। শিক্ষা মন্ত্রণালয়ের জুনিয়র কর্মচারীদের ফাইলে মিথ্যা পজিটিভ আশ্বাসের পেছনেও লাখ লাখ টাকা খরচ করেছেন। হতাশ হয়ে পড়া 35 ঊর্ধ্ব 17তম নিবন্ধনধারীদের কয়েকজন দৈনিক শিক্ষা.কমকে এসব তথ্য জানিয়েছেন। অবশেষে ভুল বুঝতে পেরে তারা এনটিআরসিএ এর সামনে ফের মানববন্ধনের পরিকল্পনা করছেন। মানববন্ধনের অন্যতম সমন্বয়কারী রাজ্জাকুল হায়দার, জমির উদ্দিন ও উত্তম সরকার। তারা বলেন, অন্যান্য গণবিজ্ঞপ্তিতে বয়সের ছাড় থাকলেও তাদেরকে সে সুযোগ দেওয়া হচ্ছে না। তাই তারা বয়সের ছাড় দিয়ে আবেদনের বয়সসীমা বৃদ্ধির দাবি জানিয়েছেন। তারা বলেন, 2020 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে 17তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। চূড়ান্ত ফল প্রকাশিত হয় গত বছরের ডিসেম্বরে। একটি নিবন্ধনের কার্যক্রম শেষ করতে প্রায় 4 বছর লেগেছে। এতে তাদের 739 জনের বয়স 35 বছরের বেশি হয়ে গেছে। তাই এখন আবেদনের বয়সসীমা বৃদ্ধির দাবি তাদের। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি এই চ্যানেলটি ভালো লাগে এবং সর্বশেষ আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।